সিমলিপালের কিংবদন্তি আলফা পুরুষ বাঘ কালিয়া আবারও শিরোনামে। রয়্যাল বেঙ্গল প্রজাতির এই বাঘ তার ঘন কালো ডোরাকাটা দাগ এবং দুর্দান্ত উপস্থিতির জন্য দীর্ঘদিন ধরেই পরিচিত। তবে শুধু শারীরিক গঠন বা আচরণেই নয়, সিমলিপালে বাঘের সংখ্যা বাড়াতে কালিয়ার ভূমিকা অনন্য। একসময় সিমলিপাল টাইগার রিজার্ভে বাঘের সংখ্যা নেমে এসেছিল মাত্র 6টিতে। সংকটময় সেই সময় প্রযোজনে অসামান্য ভূমিকা নিয়ে পরিস্থিতি পাল্টে দেয় কালিয়া। তার কৃতিত্বে বর্তমানে সেখানে বাঘের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 30-এ, যা সংরক্ষণে এক বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে। সংরক্ষণবিদদের মতে, কালিয়ার মতো শক্তিশালী ও জিনগতভাবে স্বাস্থ্যবান পুরুষ বাঘের উপস্থিতি পুরো অঞ্চলে বাঘের জনসংখ্যা পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সিমলিপালের বনের পরিবেশেও এর ইতিবাচক প্রভাব পড়েছে।